আজকে আমি চলে আসছি mohammadpur এর kattle cafe তে। এখানে ছয়শো পঞ্চাশ টাকায় মারাত্মক একটা অফার আছে। রামেনের সাথে আরো অনেক ধরনের আইটেম আছে, কি কি আছে, খাবারের কোয়ালিটি কেমন, ছয়শো পঞ্চাশ টাকা আমার উসুল হলো কিনা, ওটাই থাকবে আজকের ভিডিওতে। ছয়শো পঞ্চাশ টাকার কম্বোতে রামেন থাকবে, এটা চিকেন রামেন, সাথে মিটবক্স, সাথে হচ্ছে নিউট্রেলা ওয়াফেল, আর সাথে হচ্ছে হাফ অ্যান্ড হাফ একটা কর্নডগ। বাট এই কর্নডগটা না অনেক মজা, ওপরে একটা ইয়েলো সস দিছে, এই সসটা হচ্ছে ম্যায়োনিজ প্লাস চিজের একটা কম্বিনেশন, এটা খুবই মজা। আমার ভেতরের চিজটা থেকে এই সসটা দিয়ে খেতে খুব বেশি মজা লাগছে। এখানে হাফ চিজ থাকবে, হাফ হচ্ছে সসেস থাকবে। ছয়শো পঞ্চাশ টাকার এই কম্বোটাতে আপনারা যদি রামেনটা না নিতে চান, সেক্ষেত্রে রামেনটার বদলে হচ্ছে আপনারা এই রাইস বোলটা নিতে পারেন। এটা হচ্ছে টেরিয়াকি rice bowl. যেহেতু এখানে অনেক ভ্যারিয়েশনের রামেন আছে, আর এখানে রামেনের এখানে এখানে রামেনের এক্সপিরিয়েন্স আমার এর আগেও হয়েছে, আমি এখানকার রামেনের ফ্যান, তো আমি হচ্ছে একটা রেগুলার রামেনও নিয়ে নিছি। কম্বোটার মধ্যে যে রামেনটা থাকবে এটাতে থাকবে ডাম্পলিংস, ফ্রাইড ডাম্পলিংস, চিকেন, তারপর কর্ন, মাশরুম, ক্যাপসিকাম আর নুডলস। সো এটার যে কোয়ান্টিটি, এটা দুজন আপনারা ইজিলি খেতে পারবেন। সো এই মোটামুটি ছয়শো পঞ্চাশ টাকা যে কম্বোটা আছে এটা দুইজনের জন্য পারফেক্ট। এখানকার রামেন আমার বরাবরই খুব পছন্দ, কোয়ান্টিটি যা আছে দুজনের জন্য একদম পারফেক্ট। ও অস্থির একটা রামেন। কম্বোতে আপনারা যদি রামেন নিতে না চান তাহলে আপনারা হচ্ছে এই রাইস বোলটা রিপ্লেস করে নিতে পারবেন। এটা হচ্ছে টেরিয়াকি rice bowl, এটাতে চিকেন, তারপর এগ, সসেজ আর রাইস থাকবে। বাট রাইসের কালারটা অনেক সুন্দর। তো ফার্স্টে হচ্ছে আমি একটু রাইসটা ট্রাই করব। রাইস বোলটাও খুব মজা লাগছে আমার কাছে, রাইসটা একটু ডিফারেন্ট, সাথে হচ্ছে চিকেন আছে অ্যান্ড পরিমাণও খুব ভালো। বললাম না ইজিলি হচ্ছে দুজন আপনারা খেতে পারবেন। সাথে হচ্ছে দুইটা এরকম টুকরা করা মাশরুম দেওয়া, যেটা আমাদের হেলথের জন্য আসলেই অনেক ভালো। সসেজ আছে। সো ওভারঅল রামেনও আমার পছন্দ হয়েছে, রাইস বোলটাও আমার খুব পছন্দ হয়েছে। যারা আসলে অনেকেই কিন্তু আছে যে রামেনটা খেতে পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এই রাইস বোলের অপশনটা। এইটা হচ্ছে কম্বোতে দেওয়া যে মিট বক্সটা, চিকেন মিটবক্স, সসেজ আছে, চিকেন আছে, মাশরুম আছে, ফ্রাইস, চিজ আর সস। উপরে হচ্ছে সব ফ্রাইসগুলো দেওয়া, চিকেন ভেতরে। হুম আমার সব থেকে ইন্টারেস্টিং লাগছে যে তারা এই কম্বোটার মধ্যে লাস্টে হচ্ছে শেষ করার জন্য এরকম একটা মিষ্টি আইটেম রাখছে। ওয়াফেলটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ অনেক জায়গার ওয়াফেলই আমি খাইছি। সো বেস্ট ওয়াফেলের মধ্যে আমার কাছে এইটা একটা লাগছে। মিট বক্সটাও খুবই মজার। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওদের প্রত্যেকটা আইটেমের কম্বোতে যা যা আছে প্রতিটা আইটেমের যে কোয়ান্টিটি, কোয়ান্টিটিটা অনেক ভালো লাগছে, যে ইজিলি হচ্ছে আপনারা দুজন খেতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা উসল। এখানে কিন্তু খুব মজার মজার রামেন এবং খুব ভ্যারাইটিস রামেন পাওয়া যায়। সো আমি এই জন্য একটা রামেন, রেগুলার রামেন নিয়ে নিছি। এই রামেনটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ক্লাসিক রামেন, যেটা আপনারা ইজিলি দুজন খেতে পারবেন। আমি একটু দেখাই যে রামেনের বোলটা কত বড়।
সো ওভারঅল যত ইনগ্রিডিয়েন্টস আছে রামেনের খুব ভরপুর দেওয়া, আপনি একটা নিয়ে দুজনও খেতে পারবেন ইজিলি। রামেনটা খুব মজা। আমি একটু আপনাদেরকে দেখাই যেটার মধ্যে কি কি আছে। Mushroom, chicken steak, egg, specially হচ্ছে এই ব্রথ। রামেনের ব্রথ যত মজা হবে ramen তত বেশি মজা হবে। আর ব্রথটা হচ্ছে হালকা স্পাইসি, সয়া সসের একটা ফ্লেভার আপনার ব্যাকগ্রাউন্ড থেকে মানে লাগবে। আর এই জায়গাটা কিন্তু রামেনের জন্য অনেক বেশি পপুলার। এটা হচ্ছে mohammadpur এর সলিমুল্লাহ রোড, আইএফআইসি ব্যাংকের যে গলিটা, ওখানেই kattle cafe. লালবাগবাসীদের জন্য সুখবর, খুব দ্রুত kattle cafe র নতুন ব্রাঞ্চ ওপেনিং হবে লালবাগে। ও আপনারা হচ্ছে এই কম্বো অফারটা পাবেন ঈদের পরদিন থেকে এই মাসের শেষ পর্যন্ত, মানে পুরা মাস জুড়ে ঈদের পরদিন থেকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. Allah Hafiz.